দুপুরের দিকে যখন সূর্যের আলো সোনালি রঙে রাস্তাঘাটকে রাঙিয়ে তুলেছে, তখন একটা ছোট শহরের ব্যস্ত রাস্তায় একটা পুরনো অটোরিকশা ধুলো উড়িয়ে এগোচ্ছিল। তার ভিতরে বসে আছেন Riya Sharma, শহরের সবচেয়ে কঠোর এবং প্রখ্যাত আইপিএস অফিসার। কিন্তু আজ তিনি তার অফিসিয়াল ইউনিফর্ম ছেড়ে একটা সাধারণ সবুজ শাড়ি পরে নিজেকে লুকিয়ে রেখেছেন, যেন কোনো গ্রাম্য গৃহিণী। অটো ড্রাইভারের চোখে পড়েনি যে এই নিরীহ দেখতে মহিলাটি আসলে শহরের আইনের রক্ষক, যার একটা ইশারায় হাজারো অপরাধী কাঁপে। রিয়া তার বোনের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে ছুটি নিয়ে এই অটোতে উঠেছেন, মনে মনে ঠিক করে নিয়ে যে আজ তিনি শুধু একজন ভাই বোনের মতো যাবেন, কোনো পদমর্যাদার ছায়া ছাড়াই। অটোটি ধীরে ধীরে এগোচ্ছে আর ড্রাইভার রাহুলের মুখে একটা উদ্বেগের ছায়া লেগে আছে। হঠাৎ সে পেছন ফিরে বলল, দিদি, আপনার জন্যই তো আমি এই অদ্ভুত রাস্তা দিয়ে যাচ্ছি। সাধারণত এখান দিয়ে তো আমি কখনো যাই না, খুব কমই। রিয়া অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কিন্তু কেন দাদা? এই পথে তো কোনো সমস্যা দেখছি না, কি হয়েছে এখানে? রাহুল একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, দিদি, এই রাস্তায় কয়েকজন পুলিশের লোক সবসময় দাঁড়িয়ে থাকে। আমাদের এই এলাকার ইন্সপেক্টর রামেশ যাদব, সে অটো চালকদের চালান কাটে বিনা কারণে, আর কোনো ভুল না করলেও টাকা আদায় করে নেয়। যদি তার কথা না মানি তাহলে সে লোকজনকে মারধর করে। আজ জানি না আমার ভাগ্যে কি আছে। ভগবান করুন যেন এই সময় সে রাস্তায় না পড়ে, নইলে সে আমার থেকে অনর্থক টাকা নেবে। Riya Sharma মনে মনে চিন্তায় পড়ে গেলেন, সত্যিই কি এই অটো চালকের কথা সত্যি? সত্যি কি এখানকার থানার ইন্সপেক্টর এতটা অন্যায়ের পথে হাঁটে? মাত্র কয়েক মিনিটের মধ্যেই তারা দেখতে পেলেন যে রাস্তার ধারে ইন্সপেক্টর রামেশ যাদব তার সহকর্মীদের সঙ্গে দাঁড়িয়ে আছে এবং গাড়িগুলো চেক করছে। অটোটি যেই তাদের সামনে এলো, রামেশ যাদব লাঠি দিয়ে সংকেত দিয়ে অটোকে থামিয়ে দিল। তারপর সে রাগের সুরে চেঁচিয়ে উঠল, হেই পাইলট, নিচে নাম তো, তোর বাবার রাস্তা নাকি এটা? এত জোরে অটো ছোটাচ্ছিস কেন? আইনের কোনো ভয় নেই তোর মনে? এবার তাড়াতাড়ি ৫,০০০ টাকা চালান দে। এই বলে সে চালানের খাতা বের করে নিল। রাহুল ভয়ে কাঁপতে কাঁপতে বলল, স্যার, আমি তো কোনো নিয়ম ভঙ্গ করিনি, আপনি কিসের জন্য চালান কাটছেন? অনুগ্রহ করে এটা করবেন না, আমার কোনো দোষ নেই, আর এখন আমার কাছে এত টাকা নেই, আমি ৫,০০০ টাকা কোথায় পাব স্যার? এই কথা শুনে রামেশ যাদব আরও উত্তপ্ত হয়ে উঠল। সে চিৎকার করে বলল, আমার সামনে বেশি বকবক করিস না, টাকা নেই তো অটো চালানোর কি দরকার? তাড়াতাড়ি অটোর কাগজপত্র বের কর, এটা কখনো চুরির হয় নাকি? রাহুল তাড়াহুড়ো করে সব কাগজ বের করে দেখাল। সব কাগজপত্র ঠিকঠাক ছিল, সব কিছু সম্পূর্ণ ছিল। কিন্তু রামেশ যাদব তবুও বলল, কাগজ ঠিক আছে বটে, তবে চালান তো দিতেই হবে। এখন ৫ না হলে ৩,০০০ টাকা দিয়ে দে, নইলে তোর এই অটো এখনই জব্দ করে নেব।
কাছাকাছি দাঁড়ানো Riya Sharma সবকিছু খেয়াল করে দেখছিলেন এবং শুনছিলেন। তিনি লক্ষ্য করলেন যে কিভাবে রামেশ যাদব একজন দরিদ্র, অসহায় এবং খেটে খাওয়া অটোচালককে অনর্থক কষ্ট দিচ্ছে, তার কাছ থেকে অযাচিত টাকা আদায় করার চেষ্টা করছে। তার মনে তো রাগ জন্মাল, কিন্তু তিনি নিজেকে সামলে রাখলেন, যাতে প্রথমে পুরো ঘটনার সত্যতা জানা যায় এবং তারপর উপযুক্ত মুহূর্তে ব্যবস্থা নেওয়া যায়। রাহুল ভয়ার্ত স্বরে রামেশ যাদবকে বলল, স্যার, এত টাকা আমি উদ্ধার করব কি করে? আজ তো মাত্র 300 টাকার মতো আয় হয়েছে। আমি আপনাকে 5000 কি করে দেব? অনেক অনুরোধ স্যার, ছেড়ে দিন, যেতে দিন। আমার ছোট ছোট সন্তানেরা আছে।
আমি তো দরিদ্র মানুষ, সারাদিন খাটনি করে আমি আমার পরিবারের ভরণ পোষণ করি। আমার প্রতি দয়া দেখান স্যার। কিন্তু রামেশ যাদবের মনে এক ফোঁটা করুণাও জাগেনি। সে রাগে ফেটে পড়ল। সে রাহুলের কলার ধরে তাকে নির্মমভাবে আঘাত করতে শুরু করল এবং চেঁচিয়ে বলল, টাকা না থাকলে অটো চালানোর কি প্রয়োজন? তোর বাবার রাস্তা নাকি যে এত গতিতে ছুটছিস? তার উপর আমার সঙ্গে তর্ক করিস? চল, তোকে থানায় নিয়ে যাই, সেখানে তোর মুখ খোলার সুযোগ পাবি। এই কথা শোনা মাত্র Riya Sharma আর নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি দ্রুত সামনে এগিয়ে গেলেন এবং রামেশ যাদবের সামনে দাঁড়িয়ে বললেন, ইন্সপেক্টর, আপনি সম্পূর্ণ ভুল পথে যাচ্ছেন। যখন চালক কোনো ভুলই করেনি, তাহলে আপনি তার চালান কেন কাটছেন? তার উপর আপনি তার প্রতি হাত তুলেনি, এটা আইনের সরাসরি লঙ্ঘন। আপনার কোনো অধিকার নেই কোনো দরিদ্র ব্যক্তির উপর এমন অত্যাচার চালানোর। এই চালককে যেতে দিন। রামেশ যাদব ইতিমধ্যে রাগে ফুঁসছিল। রিয়া শর্মার কথা শুনে সে আরও উন্মত্ত হয়ে উঠল। সে তেজি সুরে বলল, ও, এখন তুই আমাকে শিক্ষা দিবি আইন কি তা নিয়ে? তোর জিভ তো অনেক চলছে দেখছি। মনে হচ্ছে তোকেও জেলের বাতাস খাওয়াতে হবে। চল, এখন দুজনেই একসঙ্গে জেলে যা, সেখানে তোর জিভ চালানোর সুযোগ পাবি। রিয়া শর্মার মুখমণ্ডল রাগে গৌরবর্ণ হয়ে উঠল, কিন্তু তিনি নিজের উপর দৃঢ়তার সাথে নিয়ন্ত্রণ রাখলেন। তিনি পরীক্ষা করতে চেয়েছিলেন যে এই ইন্সপেক্টর তার অন্যায়ের সীমা কতদূর পর্যন্ত নিয়ে যেতে পারে। রামেশ যাদবকে কোনো সন্দেহ ছিল না যে তার সামনে দাঁড়ানো এই সাধারণ শাড়ি সমেত মহিলাটি আসলে কোনো সাধারণ নারী নয়, বরং শহরের IPS অফিসার Riya Sharma. রামেশ তার সহকর্মীদের নির্দেশ দিল, চলো, দুজনকেই থানায় নিয়ে যা, সেইখানে দেখব এদের দুজনের জিভ কতদূর চলে। তখনই দুজন পুরুষ কনস্টেবল এবং দুজন মহিলা কনস্টেবল দ্রুত এগিয়ে এসে অটো চালক এবং রিয়া শর্মাকে ধরে ফেলল। যখন তারা থানায় পৌঁছল, তখন রামেশ যাদব বলল, এদের এখানকার একটা বেঞ্চে বসিয়ে দে। এখন এখানেই দেখব এই দুজন কি করতে পারে। এদের মর্যাদা তো এদেরই দেখাতে হবে। কনস্টেবলরা দুজনকে একটা কাঠের বেঞ্চে বসিয়ে দিল। রামেশ চেয়ারে বসার জন্য প্রস্তুত হচ্ছিল, যখন তার ফোনে একটা রিং এলো। সে ফোন তুলে বলল, হ্যাঁ, আপনার সব ব্যবস্থা হয়ে যাবে। সেই মামলায় আপনার নাম আসবে না। শুধু আমার অংশ রেডি রাখবেন। চিন্তা করবেন না, আমি আপনার সবকিছু ঠিক করে দেব।
Riya Sharma এবং অটোচালক দুজনেই সেখানে বসে এই সব কথা শুনছিলেন। রিয়া মনে মনে ভাবছিলেন যে এই ইন্সপেক্টর শুধু রাস্তায় মানুষকে কষ্ট দেয় না, বরং থানার অভ্যন্তরেও ঘুষের লেনদেন করে কাজ সারে। সে দরিদ্রদের শোষণ করে এবং তাদের ন্যায্যতার অধিকার কেড়ে নেয়। রিয়া তার ক্রোধকে দমন করলেন। তিনি জানতেন যে এই মুহূর্তে আবেগের বশে কিছু করা উচিত নয়। আসল লড়াই প্রমাণসমূহের সাহায্যে এবং সঠিক পদ্ধতিতে লড়তে হবে, যাতে সমগ্র পুলিশ ব্যবস্থা এবং শহরের লোকজন এই ঘটনা সাক্ষাৎকার করে। তিনি অভ্যন্তরীণভাবে পরিকল্পনা করছিলেন যে কিভাবে এই ইন্সপেক্টরকে সকলের সামনে উন্মোচিত করা যায়। কাছেই বসা অটোচালক উদ্বিগ্ন ছিল।
সে তার আবাস এবং সন্তানদের চিন্তায় পড়েছিল। রিয়া তার দিকে চেয়ে নরম স্বরে বললেন, আপনার কোনো ভয় নেই। এই ইন্সপেক্টর আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আমি আপনার পাশে আছি। আমি সব কিছু লক্ষ্য করেছি এবং আমি এটাকে উন্মোচিত করব। আপনি চিন্তামুক্ত থাকুন। আপনার কোনো দোষ নেই। আপনি নিরাপদে আছেন। আমি কোনো সাধারণ নারী নই। আমি আইপিএস অফিসার Riya Sharma. আমি এই ইন্সপেক্টরের সমস্ত অন্ধকার কাজের তথ্য সংগ্রহ করছি। তাই এখন চুপচাপ সব পর্যবেক্ষণ করছি। পরে সবকিছু স্পষ্ট করে এর সত্যিকারের অবস্থান সকলের সামনে তুলে ধরব। এই কথা শুনে অটো চালকের মনে একটু শান্তি এলো। সে গভীর নিঃশ্বাস নিয়ে বলল, আপনি কি সত্যিই আইপিএস ম্যাডাম? কিন্তু যখন আমার সঙ্গে এই সব কিছু ঘটছিল, তখন আপনি কেন কিছু বলেননি? আমাকে কেন রক্ষা করেননি? আপনি কি কোথাও মিথ্যা বলছেন, নাকি এই লোকদের সঙ্গে আপনার কোনো যোগসূত্র আছে? চালক একটু আতঙ্কিত ছিল। Riya Sharma তাকে শান্তভাবে আশ্বস্ত করলেন, না, আমি এই লোকদের সঙ্গে কোনো যোগাযোগ রাখিনি। আমি সত্যিই এই ইন্সপেক্টরকে উন্মোচিত করার উদ্দেশ্যে নীরবে বসে আছি। শুধুমাত্র আমি পর্যবেক্ষণ করছি যে এই ইন্সপেক্টর আর কতটা অনৈতিক এবং অবৈধ কাজ করে। তাই এখনও নীরবতা পালন করছি। অন্যথায় চাইলে তাকে তাৎক্ষণিকভাবে স্থগিত করাতে পারতাম। তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, তারপর দেখো আমি এর সঙ্গে কি করি। কিছুক্ষণ পর রমেশ যাদব তার অফিস রুমে চলে গেল। তারপর সে একজন কনস্টেবলকে ডেকে বলল, ওই অটোচালককে নিয়ে আয়। কনস্টেবল তৎক্ষণাৎ বাইরে গিয়ে চালককে বলল, স্যার আপনাকে ভিতরে ডেকেছেন। এই কথা শুনে চালক ভয় পেয়ে গেল। কিন্তু রিয়া তাকে উৎসাহ দিলেন এবং বললেন, তুমি উদ্বিগ্ন হয়েও না, যাই ঘটুক আমি সব দেখে নেব। সে রমেশ যাদবের কাছে গেল। রমেশ যাদব চালককে দেখে হাসতে হাসতে বলল, শোন, যদি তোর অটো রক্ষা করতে চাস তাহলে ৫,০০০ টাকা দিতে হবেই, নইলে তোর অটো জব্দ হয়ে যাবে। তার উপর তুই আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবি। এই পুরো এলাকায় আমারই কর্তৃত্ব চলে। আমি যা ইচ্ছে তাই করতে পারি। আমার সঙ্গে লড়াই করিস না। আমি যা বলছি তাই কর। তাড়াতাড়ি ৫,০০০ টাকা চালানের টাকা দে।
চালকের বুক জোরে জোরে ধকধক করতে লাগল। সে কান্নার সুরে বলল, স্যার, এমন করবেন না, আমার পরিস্থিতি দেখুন, এখনও আমার কাছে এত টাকা নেই, আমি আপনাকে ৫,০০০ কি করে দেব? অনুরোধ করছি, আমাকে ছেড়ে দিন। আমার ঘরে ছোট ছোট শিশুরা আছে, আমি তাদের জন্য কি ব্যবস্থা করব? রামেশ যাদব রাগে বলল, শোন, আমি তোর কোনো কথা শুনব না, টাকা দে, নইলে তুই ধ্বংস হয়ে যাবি, তোর পরিবারকেও ক্ষতি হবে। এখন টাকা তো তোকে দিতেই হবে। আতঙ্কের কারণে চালক তাড়াতাড়ি তার পকেট থেকে ২,০০০ টাকা বের করে রামেশ যাদবকে এগিয়ে দিল এবং বলল, আমার কাছে শুধু এতটুকু আছে, অনুগ্রহ করে এটা নিন এবং আমাকে যেতে দিন।
রামেশ যাদব টাকা নেওয়ার সময় বলল, ঠিক আছে, যা বাইরে গিয়ে বস এবং এখন সেই মহিলাকে পাঠা যে তোর সঙ্গে এসেছে। অটোচালক বাইরে এসে বলল, ম্যাডাম, এখন স্যার আপনাকে ডাকছেন। Riya Sharma কোনো দ্বিধা না করে উঠে ভিতরে চলে গেলেন। রামেশ যাদব জিজ্ঞাসা করল, তোমার নাম কি? রিয়া আত্মবিশ্বাসী স্বরে বললেন, আমার নাম জেনে আপনার কি প্রয়োজন? আপনি আপনার পরিচয় দিন, আপনি কেন ডেকেছেন? রামেশ যাদব অবাক হয়ে গেল। তাকে বিশ্বাস হচ্ছিল না যে একজন সাধারণ মহিলা এতটা সাহস এবং আত্মবিশ্বাস নিয়ে তার সঙ্গে এভাবে কথা বলছে। সে বলল, দেখ, বেশি গর্ব দেখাস না, আমাদের কাছে প্রত্যেক গর্বের প্রতিকার আছে। এখন দুটো প্রহার পড়লে সব গর্ব চলে যাবে। বাড়ি যেতে চাইলে তাড়াতাড়ি ২,০০০ টাকা বের কর, নইলে জেলের বাতাস খাবি। রিয়া একটুও ভয় না পেয়ে জবাব দিলেন, আমি আপনাকে এক পয়সাও দেব না। আমি কোনো ভুল করিনি। আপনি আমার কাছ থেকে কোনো কারণে টাকা দাবি করছেন। অনর্থক টাকা দেওয়ার কি অর্থ? আপনি কি আইন মেনে চলছেন, নাকি নিজেই আইন ভঙ্গ করছেন? আপনি যে এই পোশাক পরেছেন তার উদ্দেশ্য কি? শুধু দরিদ্রদের ভয় দেখানো, তাদের থেকে অযাচিত টাকা আদায় কি এটাই আপনার দায়িত্ব? এই কথা শুনে রামেশ যাদব উন্মাদের মতো রেগে গেল। সে রাগে কনস্টেবলকে ডেকে চিৎকার করে বলল, এখনই এই মহিলাকে জেলে বন্ধ করে দে। কনস্টেবল আদেশ পালন করে আইপিএস ম্যাডাম রিয়া শর্মাকে লক আপে ঢুকিয়ে দিল। কারো মনেও এই ধারণা ছিল না যে আজকের এই ঘটনা প্রবাহের পরিণতি কতটা ভয়াবহ হতে চলেছে। রিয়া কোনো কথা না বলে শান্তভাবে দাঁড়িয়ে রইলেন। তার চক্ষুতে ক্রোধের পরিবর্তে অটল সংকল্পের আলো জ্বলছিল। কিছুক্ষণ পর থানার গেটের সামনে একটা পুলিশের জিপ এসে থামল। গাড়ি থেকে নামলেন ইন্সপেক্টর অমিত সিং। তার মুখের আগের ছাপ স্পষ্ট। তিনি সোজা থানার ভিতরে প্রবেশ করে একজন কনস্টেবলকে বললেন, শুনেছি এখানে কোনো মহিলাকে লকআপে রাখা হয়েছে। কনস্টেবল একটু ইতস্তত করে বলল, হ্যাঁ স্যার, কিন্তু কি ঘটেছে? তখন ভিতর থেকে রামেশ যাদব বেরিয়ে এলো এবং বলল, কে এসেছে, কি ব্যাপার? অমিত সিং তাকে দেখে বললেন, শুনেছি তুই কোনো মহিলাকে লকআপে ভর্তি করেছিস, আমাকে তাকে দেখতে হবে।
অমিত বলল, হ্যাঁ করেছি, চলো দেখাই। এই বলে রামেশ যাদব অমিত সিংকে নিয়ে লকআপের দিকে গেল। তাকে কোনো অনুমান ছিল না যে এখন যা ঘটতে চলেছে তা তার জীবনের সবচেয়ে বড় ধাক্কা হয়ে দাঁড়াবে। লকআপে আটকা মহিলাটিকে দেখে অমিত সিং চিৎকার করে উঠলেন, তুই এটা কি করলি? তোকে জানা আছে এটা কে? এটা তো আমাদের শহরের আইপিএস ম্যাডাম, তুই তাকে লকআপে কেন ঢকালি? রামেশ যাদবের পা দুটো কাঁপতে লাগল। সে ভয়ার্ত স্বরে বলল, এটা আইপিএস ম্যাডাম? আমার কোনো ধারণাই ছিল না। অমিত তৎক্ষণাৎ কনস্টেবলকে ইঙ্গিত করলেন। কনস্টেবল লকআপের দরজা খুলে দিল এবং Riya Sharma বাইরে এলেন। Riya Sharma শান্ত এবং ঠান্ডা গলায় সমস্ত ঘটনা অমিত সিংকে বর্ণনা করলেন যে কিভাবে রামেশ যাদব অটো চালককে থামিয়ে টাকা দাবি করেছে, কিভাবে সে চালকের প্রতি হাত তুলেছে, কিভাবে সে তাকে এবং চালককে থানায় নিয়ে এসে কষ্ট দিয়েছে এবং শেষে লকআপে আটকে রেখেছে। রিয়া বললেন যে তিনি সব কিছু পর্যবেক্ষণ করছিলেন যাতে এই ইন্সপেক্টরের কার্যকলাপ প্রমাণিত হয়। অমিত বুঝে গেলেন যে ঘটনাটি অত্যন্ত গুরুতর। তিনি তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে এলেন, পরবর্তী ব্যবস্থা শুরু করলেন।
বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তো এটাকে লাইক করো এবং যতটা সম্ভব মানুষের কাছে শেয়ার করো। এবং হ্যাঁ, আমাদের চ্যানেল মকবুল এআই ল্যাবকে সাবস্ক্রাইব করতে ভুলো না, কারণ এখানে তোমরা পাবে বাস্তব ঘটনার উপর ভিত্তি করে রোমাঞ্চকর এবং আকর্ষণীয় ভিডিও। এবং হ্যাঁ বন্ধুরা, তোমরা কোন কোন স্থান থেকে ভিডিও দেখছ, কোন দেশ থেকে দেখছ, আমাদের মন্তব্যে অবশ্যই জানাও। ধন্যবাদ।